আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। নির্বাচন আসলে কারা পাঞ্জাবি গায়ে দেয়, কারা মাথায় নতুন করে টুপি পরে, কারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতে ভুল করে, এটা সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ জানে। সুতরাং জামাত ইসলামী আজকে এদেশের আপাময় জনসাধারণের কাছে প্রিয় সংগঠনে পরিণত হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। যদি যায়, আজকে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন তিনি শুধু মন্ত্রী হবে না, তিনি সিনিয়র মন্ত্রী হবে না, আমার মনে হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। সংগ্রামী ভাইয়েরা, চোদ্দ গ্রামের তেরোটি ইউনিয়নের ভিতরে গুণবতী এমন এক ইউনিয়ন, যে ইউনিয়নে শহীদ ইব্রাহিম চৌধুরী মঞ্জুর শাহাদাত বরণ করেছে, শহীদ শাহাবুদ্দিন শাহাদাত বরণ করেছে, অসংখ্য ভাই কারা নির্যাতিত হয়েছেন, অনেক ভাই বাড়িঘর ছেড়ে অন্যত্র পালিয়ে বেরিয়েছেন। গুণবতীর বর্ষিয়ান জননেতা অলি আহমেদ ভাইয়ের গায়ের উপরে হামলা করা হয়েছে। এখানে আজ দক্ষিণ শ্রীপুরের বয়োবৃদ্ধ আমাদের সর্বজন শ্রদ্ধেয় কাজী মালেক সাহেবের গায়েও তারা হাত তুলতে দ্বিধাবোধ করে নাই। সেই জনপদের লোক অত্যন্ত অধীর আগ্রহে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের জন্য অপেক্ষা করেছে। সতেরো বছর পর সেই অপেক্ষার পূর্ণতা লাভ করেছে। আগামী নির্বাচনে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে দাঁড়ি পাল্লা মার্কায় বিপুল ভোটে বিজয়ী করে এ সমস্ত কিছুর বদলা নিতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে যারা নির্বাচন করতে এসেছেন তারা আজকে পেশিবাদের সুরে কথা বলেন।